প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? না, আশা করি সবাই ভালোই আছেন। Probabilit মাইন্ডসেট নিয়ে আমরা আজকে কথা বলবো। Probabilit মাইন্ডসেটটা আসলে কি, এটা কেন গুরুত্বপূর্ণ, এটা যদি আপনি না বোঝেন তাহলে সমস্যাটা কোথায়? তো চলেন শুরু করি। আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আসার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। Probabilit হচ্ছে সম্ভাবনা। আপনি একটা ট্রেড ওপেন করতেছেন, ওপেন যখন করতেছেন তখন আপনি অ্যানালাইসিস নিচ্ছেন, বিভিন্ন ধরনের অ্যানালাইসিস নিচ্ছেন, করতেছেন, করে আপনি একটা সিদ্ধান্ত নিচ্ছেন। সেই সিদ্ধান্তটা কাজ করতেছে কাজ করতেছে না, তখন আপনি রিয়্যাক্ট করতেছেন। তা এখানে আপনার মাইন্ডসেটটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বিগ প্রবলেম। তাহলে মাইন্ডসেটটা ঠিক না থাকলে বিগ প্রবলেম, এটা কেন? তা চলেন একটু আলোচনা করি। তাহলে ধরেন আপনি একটা ট্রেড নিলেন, আপনি একটা ট্রেড নেওয়ার পরে ট্রেডটা প্রফিট টার্গেট ধরেন এখানে, আর আপনার স্টপ লসটা এখানে। এটা একটা সিনারিও আমরা তৈরি করলাম। এখন ট্রেডটা আপনি যখন নিছেন, ট্রেডটা সাথে আপনাকে থাকতে হবে। আপনি ধরেন ট্রেডটা দেখতেছেন, ট্রেডটা নিচে নামা শুরু করলো। এখন আপনার মাথা যদি প্রবাবিলিস্টিক না হয় তাহলে আপনি কি করবেন? এটা যখন আবার আপনার পক্ষে কিছু দূর যেয়ে বিপক্ষে যাওয়া শুরু করলো, আপনার মাথায় চিন্তা আসা শুরু করবে, কি করব, লসে যাচ্ছে, ওয়েট করব, আচ্ছা ওয়েট করি, না ওয়েট করা মনে হয় ঠিক হবে না, ক্লোজ করে দিই, না লসে হিট না করে ও আমার পক্ষেই যাবে, ওয়েট করি। এবার ধরেন এখানে আবার কিছুটা আপনার পক্ষে যাওয়া শুরু করলো, তখন আপনার মাথায় কাজ করবে যে এবার পক্ষে তো যাবেই, যেহেতু এবার ঘোরা শুরু করছে, আগে ঘুরে নাই, আগে যায় নাই, যেহেতু এবার যাবেই। তখন আপনার মাথায় কাজ করবে যে এবার যাবেই। আপনি এবার খুব খুশি এবং ট্রেডটা কাজ করা শুরু করছে, আপনার পক্ষে যাচ্ছে, আপনি খুবই খুশি এবং আপনার মাথার মধ্যে বেশ একটা ভালো একটা ফিল তৈরি হচ্ছে। কিন্তু এবার যখন আবার রিজেক্ট করা শুরু করলো, তখন আবার আপনার আমি কি এবার বন্ধ করে নিব, এটা তো কিছুটা প্রফিটে আসছিল, এবার যদি আমি এই প্রফিটটুকু হারাই ফেলি তাহলে তো সমস্যা, এই প্রফিটটুকু কি করব। অনেকেই এখানে ক্লোজ করে, প্যানিক ক্লোজ বলে, এখানে অনেকেই ক্লোজ করে দেয়, ক্লোজ করে দিয়ে বেরোয় আসে একটা কমফোর্ট, নিজের মাথার মধ্যে একটা কমফোর্ট আনার জন্য, যে আমি কিছুটা পজিশন যদি আপনি ক্লোজ করতে পারেন, আপনার মাথার মধ্যে একটা কমফোর্ট চলে আসে, যাক বাবা কিছু তো আমি সিকিউর করতে পারছি। তাহলে এটা একটা যে আপনি খুব দ্রুত ট্রেডটাকে ক্লোজ করে ফেলতে পারেন এখানে, যদি আপনি Probabilit মাইন্ডসেট না বোঝেন। আমরা পরে আলোচনা করবো যে আপনি মাইন্ডসেটটাকে কীভাবে রেডি করবেন আসলে।
এবার ধরেন আবার পক্ষে যাওয়া শুরু করলো বা আবার বিপক্ষে গেল এবং স্টপ লস হিট করলো আপনার, তখন অনেকের মাথায় কাজ করবে আমি এখানে প্রফিটটা নিয়ে নিলে আমাকে এই লসটা সাফার করতে হইতো না। তখন পরের ট্রেডে আপনি আবার এই ট্রেডটাতে যা হয়েছে আর কি সেইটাকে টাইনে নিয়ে গেলেন। পরের ট্রেডে যখন আবার ওই ঠিক কিছুটা প্রফিট আসলো, আপনি ভয়ে ভয়ে প্রফিটটা কাইটে দিলেন, ছোট করে ফেললেন, প্রফিট ছোট করে ফেললেন আর কি। Because আপনি আগের ট্রেডে একটা অনুভূতি হয়েছে যে আপনি কিছু দূর গেছিল মোটামুটি, আপনি প্রফিট নেন নাই, প্রফিটটা হারাই ফেলছেন, এটাকে আপনি টাইনে নিয়ে গেছেন। কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি আপনি যদি প্রবাবিলিস্টিক্যালি চিন্তা করেন তাহলে আসলে প্রত্যেকটা ট্রেডই একেবারেই স্বতন্ত্র, কোনো ট্রেডের সাথে কোনো ট্রেডের আসলে কোনো যোগসূত্র নাই। এটা বুঝতে গেলে আপনাকে আসলে প্রবাবিলিস্টিক মাইন্ডসেটটা বুঝতে হবে আগে, যে আপনি প্রবাবিলিস্টিক মাইন্ডসেট কিভাবে ডেভেলপ করবেন। তো প্রথমেই বলে রাখি যে সুবিধাটা কি। আপনি প্রবাবিলিস্টিক যদি চিন্তা ভাবনা করতে চান তাহলে আপনি যে মাইন্ডসেটটা দরকার সে মাইন্ডসেটটা সুবিধাটা কি। সুবিধা হচ্ছে কি, আপনি যখনই ট্রেড নিলেন আপনার মধ্যে কোনো এক্সপেকটেশন নেই, কারণ এই ট্রেডটা আপনি জানেন যখন যে ট্রেডটা আসলে সারা সারা বিশ্ব থেকে আপনার ধরেন গোল্ডে ট্রেড করতেছেন, তো গোল্ডে সারা বিশ্ব থেকে অর্ডার প্লেস হচ্ছে, তো সেই অর্ডারগুলো কোথায় যে ব্যালেন্সড হবে এটা আমরা কেউই জানি না, যে অর্ডারটা প্লেস করার পরে প্রাইসটা আসলে কোথায় যে তার ব্যালেন্সটা খুঁজে পাবে। এখন আমরা অ্যানালাইটিক্যাল পার্সপেক্টিভে, ফান্ডামেন্টাল পার্সপেক্টিভে একটা ট্রেড পজিশন ওপেন করি, কিন্তু আলটিমেটলি আমরা কেউই জানি না যে কোথায় যে ওটা 100% একেবারে যাবে কোথায়। তাহলে আমরা এই মার্কেটটাকে দেখার যে আউটলুকটা এটাকে চেঞ্জ করতে হবে। কারণ মার্কেটটাতে আমরা যখন ট্রেড প্লেস করতেছি, আমার যখন মনে হচ্ছে যে এটা কনফার্ম উপরে যাবে, আমি কিন্তু এটা ভুল করতেছি। আমি যখন এখানে কিছুটা পক্ষে যে নিচে যাচ্ছে এবং আমার ধারণা তখন আমি চেঞ্জ করে নিচ্ছি সাথে সাথে যে না, তাহলে মানে এটা বায়ার না এসে সেলার আসবে, আমি কিন্তু ভুল করতেছি। আমি যখন অনেক দূর যাচ্ছে এবং যেতে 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 যখন কারেকশানে আসতে, তখন আমার যদি মনে হচ্ছে না এবার মনে হয় কাজ করবে না, আমি কিন্তু ভুল কাজ করতেছি। কিন্তু আমি যদি বুঝতাম যে this is সব ট্রেডের ক্ষেত্রেই এটা একটা প্রবাবিলিটি যে ও এখান থেকে আমি ধরলাম যে এই পর্যন্ত যাবে, এটা একটা প্রবাবিলিটি, এবং এই প্রবাবিলিটিটা কাজ যেমন করতে পারে নাও করতে পারে, তাহলে কিন্তু আমি ওয়েট করতে পারতাম। কারণ ডাজন্ট রিয়েলি ম্যাটার, আমি ট্রেড নেওয়ার পর আমি জানি যে এই ট্রেডটা যদি নাও যায়, এ যদি হিটও করে that is okay, এবং এই ট্রেডটা নেওয়ার পরে এ যদি কাজ করতে অনেক সময় নেয়, আস্তে আস্তেও যেতে পারে সে ওই জায়গায়, কেউ বলে দেয়নি বা এমন কোনো নিয়ম নাই যে সাথে সাথেই যাবে। আবার অনেক সময় আছে যে আপনার টিপি এরিয়াতে খুব দ্রুত চলে গেল, that is also possible. But এটার জন্য আমি যেমন আমাকে মাথা রেডি করতে হবে, তেমনি পরবর্তী ট্রেডটাতে আমি যখন যাচ্ছি তখন যেন এর কোনো ফিলিংস আমি ওখানে না নিই, এর জন্য আমাকে প্রবাবিলিটির সাথে কাজ করতে হবে। তো প্রবাবিলিটি নুব মাইন্ডসেটটা কীরকম, যে আপনারা যারা একেবারে নতুন তাদের মাইন্ডসেটটা এরকম থাকে, মনে হয় যে ট্রেডটা এটা যেটা নিচ্ছি এটা তো 100% কাজ করবে, লস হলে আমি রিভেঞ্জ নিই, যেটা আমি আলোচনা করলাম একটু আগে। কিন্তু প্রোরা কি করে, প্রোরা দেখেন যে একেবারে একটা ডিফাইন্ড একটা লস সেট করে এবং যখনই একটা ট্রেড নেয় লসটাকে তার একেবারে নর্মাল হিসেবে নেয়, কারণ তার কাছে একটা স্ট্রিক্ট ক্যাপিটাল ম্যানেজমেন্ট আছে, যেটা আমি গত ভিডিওতে আলোচনা করছি, একটা ক্যাপিটাল ম্যানেজমেন্ট সিস্টেম, যে আপনার একটা প্রি ডিফাইন্ড লস আছে, যে লসগুলো আপনি জানেন যে আমি যদি এটা তো আর একটা দুইটা ট্রেডের বিষয় না, আমি ডেইলি ট্রেড করব, আমার ডেইলি ট্রেডিং করলে আমি ওভারঅল আমাকে চিন্তা করতে হচ্ছে যে আসলে ওভারঅল আমি কি করতেছি। আমি একটা ট্রেডে অবশ্যই ফোকাস করে একটা ট্রেড নিতে হয়, কিন্তু ওই একটা ট্রেডে যে কোনো কিছু হতে পারে। তো সেরকম 1000 ট্রেড নিলে আমি 1000 ট্রেডে আমি কি করতেছি এবং সেটা কিভাবে রিস্ক নিচ্ছি, কতটুকু রিস্ক নিচ্ছি, এবং যখন রিটার্ন নিচ্ছি মূল যেটা, যে রিটার্নের সময় আমি যেন রিটার্নটা বেশি নিই এবং যেন ওয়েট করতে পারি আমার রিটার্নটার জন্য, বড় রিটার্নটা, এটাকেও এনশিওর করতে হবে। ধরেন আপনি গত শুক্রবারে যে ট্রেডটা ছিল, যেখানে আনএমপ্লয়মেন্ট ক্লেমের ডাটা ছিল, এখন আমি লন্ডনে এখানে দেখেন ট্রেডটা নিচ্ছি একেবারেই লোতে, এক্সেলেন্ট একটা ট্রেড ছিল, যে লোতে একেবারে রিভার্সাল পয়েন্টে ট্রেডটা ধরছি। তো এই রিভার্সাল পয়েন্টে ট্রেডটা ধরছি, আমি এরকম জিনিয়াস হয়ে যায় নাই যে আমি একেবারে অ্যাকুরেসির সাথে এখানে ধরে ফেললাম, তার মানে আমি মার্কেট বুঝে ফেলছি, nothing like that. I know যে এখানে ট্রেডটা মূলত আমি যেভাবে যে অ্যানালাইসিস করছি সেই অ্যানালাইসিসটা ইনিশিয়ালি ওয়ার্ক আউট করছে। এবং এখানে যে দেখেন লন্ডন এবং প্রি নিউ ইয়র্ক যে সেশনটা, প্রি নিউ ইয়র্কের সময় যে অনেক কনসলিডেট করছে, তার মানে এই সময় কিন্তু আমার মাথার মধ্যে অনেক দুশ্চিন্তা আসার সুযোগ আছে যে এই ট্রেডটা কাজ করবে না, ক্লোজ করে দিই, প্রফিটটা এখানে নিয়ে ফেলি, যতটুকু প্রফিট আসছে, নিউজ আসার পর যদি এটা আমার বিপক্ষে যায় তাহলে তো আমি এই প্রফিটটুকুও পাবো না, সেটা মনে করে যদি আমি এখানে ক্লোজ করে দিতাম তাহলে দেখেন এখানে হিউজ একটা প্রফিট কিন্তু আমি মিস করে ফেলতাম। তা এটার কি সম্ভাবনা ছিল না যে নিউজটা আসার পর পর এটা উল্টা যাওয়া? অবশ্যই ছিল, অবশ্যই ছিল। তা সেটা যদি হতো তাহলে কি আমি আবার নিজেকে দুষতাম যে আমি কেন ওয়েট করলাম না, নো, আপনি যদি প্রবাবিলিটি মাইন্ডসেট বোঝেন তাহলে আমি দোষতাম না, কারণ আমার মধ্যে এটা বিল্ড আপ করে নিতে হবে যে এটা আমি এই সময় যে পক্ষে ধরে আছি সেই পক্ষে না যেতেও পারে, Probabilit যেটা, কিন্তু যদি যায় তখন আবার আপনাকে খুব বেশি মানে ইলেটেড হওয়া যাবে না যে আমি তো তাহলে বস হয়ে গেছি, আমার পক্ষে চলে আসছে, খুব ভালো হয়েছে, আমি তাহলে এক্সপার্ট হয়ে গেছি, এবং পরের ট্রেডে আমি কনফিডেন্স ক্যারি করলাম বা ওভার ট্রেডিং করা শুরু করলাম বা আমি বড় বড় সাইজ ওপেন করলাম, তাহলে কিন্তু আমার শেষ, আমি সরে আসতেছি আমার প্রবাবিলিস্টিক যে মাইন্ডসেট থেকে, মূলত আমি সেখান থেকে সরে আসতেছি। তাহলে আমরা যদি এটা বুঝি যে প্রত্যেকটা ট্রেড যেমন কাজ করার সম্ভাবনা আছে, কাজ না করার সম্ভাবনা আছে, তাহলে যেটা হয় সেটা হচ্ছে আমি সতর্ক থাকি সবসময় আমার লসের ব্যাপারে, কারণ প্রত্যেকটা ট্রেড তখন লস হিট করার সম্ভাবনা আছে, আমরা জানি। তাহলে একটানা অনেকগুলো ট্রেড লস হওয়ারও সম্ভাবনা আছে, এটাও আমরা জানি। সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাওয়্যার হয়ে যাই যে আমি খুব বেশি আমাকে আমার রিস্কটাকে বাড়ানো যাবে না, কারণ যে কোনো ট্রেড can do anything, এখানে কোনো কিছুই সার্টেন না, এটা একটা প্রবাবিলিস্টিক মার্কেট, এটাতে যে কোনো কিছু হতে পারে। কিন্তু আমি যদি ওই মাইন্ডসেটটা ডেভেলপ না থাকে, আমি তখন ওই একটা ট্রেডের রেজাল্ট নিয়ে খুব বেশি ফোকাসড হয়ে আমি ওভার থিঙ্কিং করে রিভেঞ্জ করা, ওভার ট্রেডিং করা বা ফোমো ট্রেড করা, এগুলো কিন্তু চলে আসবে, যেটা স্বাভাবিক। তাহলে এখান থেকে পরিত্রাণের উপায় কি, আপনারা কিভাবে প্রবাবিলিস্টিক মাইন্ডসেট তৈরি করবেন, আসুন এটা নিয়ে কয়েকটা কথা বলি। আমি কয়েকটা সলিউশন আপনাদেরকে দিব, যেগুলো নিয়ে কাজ করলে দেখবেন যে আস্তে আস্তে আপনার মাথাটা ওইভাবে সেট হবে, যেটা খুবই ডিফিকাল্ট, কারণ আমাদের মাথা প্রবাবিলিস্টিক আকারে চিন্তা করে না। আমরা যে কোনো একটা কিছু করতে গেলে এটা হবে বা হওয়ানোর জন্যই আমরা শতভাগ চেষ্টা করি। মানুষ আমরা এরকমই যে আমি আজকে সকালে উঠলাম, উঠে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ওখানে যাব, একটা বিজনেস করব, সেখান থেকে কিছু টাকা পাবো, কিন্তু আমি গেলাম, সেখান থেকে টাকা পেলাম না, বিজনেসটা সফল হলো না, আমরা কিন্তু আপসেট হয়ে যাই, স্বাভাবিক, আমরা মানুষ এরকম। কিন্তু আপনার ট্রেডিংয়ে এসে দেখেন যে আপনি যখন একটা বিজনেস এন্ট্রি নিচ্ছেন অ্যাজ এ বিজনেস, আপনি এখানে একটা অর্ডার প্লেস করতেছেন, তখন এটা যখন কাজ করতেছে না, তখন আপনি যদি মনে করেন যে না, আপসেট হয়ে গেলেন বা আপনার মাথায় দুশ্চিন্তা আসলো বা খারাপ লাগলো, এটা কিন্তু খুবই ডেট্রিমেন্টাল এখানে। কারণ আপনি যখনই এখানে একটা ট্রেড কাজ করলো না বলে আপনি ওখানে দুশ্চিন্তা আনতেছেন, তখন কিন্তু সেটার জন্য আপনি পরবর্তী ট্রেডে যে আপনি হয়তো রিভেঞ্জ নিচ্ছেন বা ওভার ট্রেডিং করতেছেন বা রিস্ক বাড়াচ্ছেন এবং নিজে অনেক বেশি আশা করতেছেন, যেটা কিন্তু এখানে not suitable. কারণ এখানে মার্কেট অলওয়েজ সিস্টেম একই, যে আপনি একটা ট্রেড নিলেন, it may work may not work. তা আপনি এখানে যদি দুশ্চিন্তা করেন তাহলে কিন্তু আপনি মাইন্ডসেটে সমস্যা হয়ে যাচ্ছে। ওকে, সেকেন্ড যেটা মূল একটা কারিশমা আপনাদেরকে দিব সেটা হচ্ছে প্রত্যেকটা ট্রেড নেওয়ার পরে জার্নালিং করেন, যে আমি এই ট্রেডটা নিছি, এই ট্রেডটাতে আমার উপরে আমি যাবে ভাবছিলাম, আমি সেভাবে নিছি, কিন্তু উপরে যায় নাই বা গেছে, এবং এর মধ্যে যে জিনিসগুলো ছিল, লাইক একটু জুম করি, যে এর মধ্যে যে হিসাবগুলো ছিল, যে আমি এখানে একটা ট্রেড নিলে ট্রেডটা কিন্তু সাথে সাথে 30 মিনিটসে ক্যান্ডেলে দেখাচ্ছে যে এখানে পড়ছে, এখানে উঠছে, এখানে পড়ছে, এখানে কনসলিডেট করছে, কিন্তু এই একটা ক্যান্ডেলে যে এখানে দেখাচ্ছে যে এটা পড়ছে, এই যে একটা বিয়ারিশ ক্যান্ডেল, কিন্তু আপনি যদি এটা 30 মিনিটসে পরোক্ষ করতেন একেবারেই লাইভ, তাহলে দেখতেন যে এই ক্যান্ডেলটা আসলে এই জায়গাটাতেই, এই টপে এইখানেই অনেকক্ষণ সময় ছিল, প্রায় 25 মিনিটের মতো ছিল এই টপের দিকে। তাহলে আপনি 25 মিনিটে এই টপে সাফার করতে যদি না পারেন বা প্রবাবিলিস্টিক মাইন্ডসেট যদি আপনার না থাকে, তাহলে কিন্তু আপনি এই জায়গায় এসেই আপনার ওই 25 মিনিট আপনি ওয়েট করতে পারবেন না, আপনি তখন ক্লোজ করে দিয়ে কমফোর্ট জোনে চলে আসার চেষ্টা করবেন। কিন্তু আলটিমেটলি আপনি যদি প্রবাবিলিস্টিক মাইন্ডসেটটা আপনার থাকে ঠিক, আপনি জানেন যে এটা কাজ নাও করতে পারে, বাট যদি করে সেটা যে কোনোভাবে করবে, যদি করে, কারণ যদি করে তাহলে এখানে অনেকক্ষণ সময় পজ নিতে পারে, আবার আসতে পারে, আবার উপরে যেতে পারে এবং ফাইনালি সে টার্গেটটা নিবে। তো এটার জন্য আপনার দরকার এক্সপিরিয়েন্স। এখন এক্সপিরিয়েন্স কিভাবে বা কোন কোন টপিক আপনি দরকার আপনার এক্সপিরিয়েন্সটাকে বিল্ড আপ করার জন্যে, সেটা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার বোঝার দরকার আপনার। আপনি যদি মার্কেটের স্ট্রাকচার না বোঝেন, স্ট্রাকচার কি, যেমন এখান থেকে যখন মার্কেটটা এই পর্যন্ত গেছে, আপনি যখন এখানে আবার আসছে, গেছে, আসছে, এর মধ্যে যখন আপনি যে কোনো একটা সিদ্ধান্তের জন্য চিন্তা করতেছেন, তখন টাইমিংটা একটা ইম্পর্টেন্ট, যে আপনি প্রপার টাইমিংয়ে ধরতেছেন কিনা, যে সময় মার্কেটে একটা প্রেশার থাকে, নাকি আপনি ডেড টাইমে মার্কেটে অর্ডার নিয়ে বসে আছেন, যে জায়গায় মূলত প্রাইস কোনো মুভমেন্ট করতেছে না। এটা যেমন একটা ইম্পর্টেন্ট বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে প্রাইস আপনার পক্ষে যদি যায়, আপনি ধরেন টার্গেট করতেছেন এখান থেকে এই পর্যন্ত, ধরেন এই পর্যন্ত টার্গেট করতেছেন, তো এই পর্যন্ত টার্গেট করতেছেন, এখান থেকে এই পর্যন্ত আসতে গেলে আপনার সামনে বাধা আছে কোথায় কোথায়, এই বাধা বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে লিকুইডিটি আছে কোথায় কোথায়। যেমন এখানে ইনিশিয়া আমরা দেখতেছি এর নিচে একটা স্টপ লস এরিয়া, এর নিচে লিকুইডিটি আছে। এরপরে আমরা যদি দেখি যে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, দেখেন যে ফেয়ার ভ্যালু গ্যাপে এসে রিজেক্ট করছে এবং ফাইনালি এর নিচে লিকুইডিটি আছে। তা এগুলো আপনাকে জানতে হবে। এটা জানলেও লাভটা কি? লাভটা হচ্ছে যে আপনি ওয়েট করতে পারবেন। আপনি যখন জানেন যে প্রাইসটা আসলো, এসে আবার রিজেক্ট করছে, আপনি ধরেন এই ফেয়ার ভ্যালু গ্যাপ পর্যন্ত টার্গেট করছেন, তো এটা পড়ছে আবার উঠছে, আপনি জানেন যে এটা যেহেতু পড়ছে তাহলে এটা কিছুটা কারেক্ট করার জন্য আবার উঠছে, তাহলে এটা যদি আবার পড়ে আবার যদি ওঠে, তখন আপনি জানেন যে এর নিচে লিকুইডিটিটা নেওয়া হয়েছে বলেই আবার একটু উঠার চেষ্টা করছে। এবং তারপর আস্তে আস্তে দেখা গেল ওয়েট করতে যদি আপনি পারেন, আপনি যদি আসলেই আপনার মধ্যে কনফিডেন্স থাকে যে হ্যাঁ এই ফেয়ার ভ্যালু গ্যাপ পর্যন্ত আমি নিব এবং এই পর্যন্ত আসবে, তাহলে এটা কিন্তু not easy. দেখেন যে এখানে কত কিছু হয়ে তারপরেও ফেয়ার ভ্যালু গ্যাপটাতে আসছে। তো এটার জন্য আপনার যদি মার্কেট স্ট্রাকচার না বোঝেন তাহলে আপনি এখানে আপনি অনেক সিদ্ধান্তহীনতায় ভুগবেন, আপনার মধ্যে কনফিউশন আসবে সব জায়গাতে, সব জায়গাতে যখন উঠতেছে, যখন এর মধ্যে যখন গিজ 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 করতেছে, কারণ ট্রেড তো আর একবারে কাজ করবে না। তা এই জন্য আপনি স্ট্রাকচারও বুঝতে হবে। তা আমি এই ট্রেডটা, আমার এই ট্রেডটা দিয়ে যদি আপনাকে বলি, এটা যখন আমি নিলাম, এখানে যে আপনার ওয়েট করছি, এখানে আবার উঠে দেখেন লিকুইডিটি নিছে, নিয়ে আবার রিজেক্ট করছে। আমি যদি আরেকটু জুম করি, তা আমি কেন এখানে এসে ওয়েট করলাম এই পর্যন্ত? তা আগের দিনের ফেয়ার ভ্যালু অনুযায়ী 4 ঘন্টাতে আমি যেটা জানি বা আমার যেটা এক্সপিরিয়েন্স, আমি জানি যে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল 4 ঘন্টায়, যে গ্যাপটাকে আমি যদি একটু ফিল করে দিই, এখানে আপনার একটা বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ধরেন এভাবে মার্ক করলাম। আমি জানি যে আনএমপ্লয়মেন্টের নিউজ আছে, দেখেন মাথা কিভাবে সেট করছি এবং তার জন্য কিভাবে ওয়েট করছি। এই ট্রেডটা যখন নিয়েছি তখন নিউ ইয়র্ক, তখন 30 মিনিটসের বেসিসে এখানে একটা রিভার্সাল আমি আশা করতেছিলাম। রিভার্সালটার যখন সিগনেচার পাইছি আমি, সাথে সাথেই আমি আর ওয়েট করি নাই, কারণ it's like any other trade, এটা কাজ করতে পারে নাও করতে পারে। এবং আমি যখন এক্স্যাক্ট আমার রিভার্সালের সিস্টেমটা পেয়ে গেলাম, যখন আমি মনে করতেছি হ্যাঁ this is the way price reverse, যে প্রাইসটা নিচে যাইতে পারতেছে না এবং এখানে এসে ডবল বটম দিয়ে এর নিচে এখানে একটা ডিমান্ড এরিয়া ডেভেলপ করছে হয়তো লোয়ার টাইম ফ্রেমে, এবং সেই ডিমান্ডের মধ্যে যেয়ে রিজেক্ট করছে এবং ক্লোজিংটা বুলিশ ছিল 30 মিনিটসে।
এবং এমন একটা সময় যে সময় আপনার লন্ডন ওপেন হয়েছে, এবং তখন আমি যখন এটাতে আমি অর্ডার প্লেস করলাম, I know যে আমাকে এবার অর্ডারটাকে ওয়েট করতে হবে। এখন ওয়েট করতে হবে, কত দূর ওয়েট করব, কোন পর্যন্ত যাবে, কেন যাবে, এর জন্য লজিক ডেভেলপ করছি কীভাবে। দেখেন যে এটা যখন রওনা শুরু করছে, এখানে এসে যখন থামছে, তখন আমার মাথায় কাজ করতেছে ইট মে not work যদি নিউজটা পক্ষে না নিয়ে যায়, যেটা সম্ভাবনা আছে। কিন্তু আমাকে ওয়েট করতে হবে কেন, বা আমি কেন ওয়েট করবো? আমি 4 ঘন্টাতে দেখতেছি উপরে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে ঠিক এই পর্যন্ত, এবং যেহেতু আনএমপ্লয়মেন্ট ক্লেম আছে, তাহলে আনএমপ্লয়মেন্ট ক্লেমের নিউজে নর্মালি মুভমেন্টটা অনেক বড় হয়, আর সেই মুভমেন্টটা পেতে গেলে আমাকে ওয়েট করতে হবে। তো এখানে মেইন চ্যালেঞ্জটা ছিল এই এরিয়াতে। আপনারা যারা প্রবাবিলিস্টিক মাইন্ডসেট যাদের নেই তারা এখানে হয়তো ক্লোজ করে ফেলবেন, আর এই পর্যন্ত ওয়েট করবেন না, করতেন না। এবং এখানে দেখেন যে লিকুইডিটি নিচে, এর উপরের যে স্টপ লসগুলো ছিল এটা নিয়ে রিজেক্ট করছে। তা এটা অনেকে যারা কিছুটা এক্সপিরিয়েন্স তারাও বুঝতেছেন যখন যেখানে লিকুইডিটি নিয়ে রিজেক্ট করছে, অনেক এই সময় কিন্তু প্রাইসটা রিজেক্ট করে নিচে চলে আসতে পারতো। কিন্তু আপনার মাথায় যদি কনফিডেন্স থাকে এবং আপনি যদি লং টার্মে এই 4 ঘন্টার এই ফেয়ার ভ্যালু গ্যাপগুলো টার্গেট করতে অভ্যস্ত হন, অনেক দিনের একটা প্র্যাকটিস থাকে, তাহলে কিন্তু আপনি এখানে ক্লোজ করবেন না, কারণ আপনি জানেন যে এখানে এটা হয়তো কিছুটা নিচে আসবে এবং নিচে এসে এই এরিয়াটাতেও টাচ করতে পারে, কারণ এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তাহলে প্রাইসটা এখানে এসে ফেয়ার ভ্যালু গ্যাপে এসে এটাকে ব্যালেন্স করে তারপরে রিজেক্ট করতে পারতো, কিন্তু আলটিমেটলি অত দূরও যায় নাই। সে কাছের দেখেন এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা আপনার এই সিরিজের এখান থেকে এতটুকুর মধ্যে যে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ওই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে সে মিটিগেট করে রিজেক্ট করছে, এবং রিজেক্ট করে যে সাথে সাথে গেছে তা না, রিজেক্ট করে আবার উপরে যে লিকুইডিটি নিয়ে আবার কিন্তু নিচে পড়ার টেন্ডেন্সি ছিল। তাহলে প্রাইস কি করতেছে দেখেন যে প্রাইস ব্যালেন্স করতেছে, লিকুইডিটি নিচ্ছে এবং হায়ার টাইম ফ্রেমের যে ইমব্যালেন্স আছে সেই ইমব্যালেন্সকেও ব্যালেন্স করতেছে। তা এত কিছু কিন্তু আপনি যদি এসব যদি না জানেন এবং না জেনে যদি আপনার না জানা বলতে আপনার যদি কনফিডেন্সটা ওইভাবে না আপনি গ্রো না করেন, মার্কেট যদি আপনার রিডিং ক্যাপাসিটিটা না থাকে, কীভাবে কাজ করে মার্কেট সেটা যদি আপনি না জানেন, আপনি কিন্তু ওয়েট করতে পারবেন না। তার মানে আপনাকে প্রচুর এক্সপিরিয়েন্স দরকার, যে এক্সপিরিয়েন্সটা আপনাকে অ্যাকুমুলেট করতে হবে মার্কেটের সাথে থেকে থেকে এবং প্রবাবিলিস্টিক আকারে চিন্তা করে, এবং এই বড় ট্রেডগুলো আপনি না ধরতে পারলে আপনি আসলে ওভারঅল পোষাতে পারবেন না। দেখেন এখানে রিসেন্ট আলোচনাগুলোই করি, দেখেন যে এখানে 1 2 3 4 তিনটা লস আছে পরপর, এখানে একটা লাভ। তা এগুলো স্বাভাবিক। এই তিনটা যে লস আছে, এই লাভটা এসে ওই লসগুলোকে রিকভার করছে। এখানে দেখেন পরপর দুইটা লস আছে এবং এখানে দেখেন বেশ বড় একটা লাভ আছে। তা এর আগেও যদি আমরা যদি যাই, এখানে দেখেন প্রচুর লস আছে, একটা না অনেক লস। এই লসগুলো হলে কি হোক করবো আমরা, এর কিন্তু কমপ্লিট একটা ব্যাখ্যা আছে আমাদের কাছে, যে যখন ড্রডাউন হতেই থাকবে হতেই থাকবে হতেই থাকবে, যেটা হতেই পারে, একটা না চারটা ট্রেড পাঁচটা ট্রেড হারানো কোনো বিষয়ই না, যেটা হতেই পারে। তা সেটার জন্য আপনার ড্রডাউন লেভেলগুলোতে যেন আপনি আরও রিস্ক কমায় ফেলেন। মূল কাজ হচ্ছে যে যখন নিচে পড়তে থাকবে তখন আপনি রিস্ক কমাইতে থাকবেন, আর যখন আপনার পজিটিভ ব্যালেন্স হতে থাকবে তখন আপনার লেভেলগুলোতে আসা মাত্রই আপনি সেখানে কিছুটা ইনক্রিমেন্টালি আপনার রিস্কটাকে বাড়াবেন, যাতে গ্রোথটা আরও ভালো হয়। তা এটার জন্য আমার আগের ভিডিওটা দেখে নেবেন। সব মিলে আপনাকে ডেলিভারি দিতে হবে, আপনার রিস্ক মেন্টালিটি ডেভেলপ করতে হবে, মার্কেট স্ট্রাকচারে সেটাকে অ্যাপ্লাই করতে হবে, এবং মার্কেটে খুব বেশি একেবারে প্রত্যেকটা ট্রেডেই একেবারে অ্যাকুরেসির সাথেই আপনি রাইট রং হবেন এই ধারণা থেকে উঠে আসতে হবে। আপনাকে চিন্তা করতে হবে প্রবাবিলিস্টিকের বেসিসে যে কাজ না করলে আপনার সিস্টেম কি, কাজ যদি করে তাহলে আপনার সিস্টেম কি, এবং সেটা প্রফিটেবল সিস্টেম বা মেথডটা প্রফিটেবল কিনা, এগুলো সব ডিফাইন করতে হবে। তা বন্ধুরা, আমি খুব বেশি এলোপাথারি কথা বলছি, আশা করি এর মধ্যে থেকেও অনেকেই একটা আইডিয়া পেয়ে গেলেন যে কিভাবে আসলে কি করণীয়। আমার কথাগুলো একটু আগোছালো হয়, তারপরেও আশা করি যে যারা এখান থেকে আসলেই কিছু নিতে চান তারা হয়তো কিছু নিতে পারছেন, এটা আমি আশা করি সবসময়। তবে বুঝতে অসুবিধা হতে পারে, তা সে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভবিষ্যতে এই জাতীয় কন্টেন্ট পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিয়েন। আর ব্রোকার যারা খুঁজছেন ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, রিলায়েবল ব্রোকার, FCA verified. আশা করি যে কোনো অসুবিধা হবে না। অ্যাকাউন্ট খুলতে অসুবিধা হলে আমাকে মেসেজ করবেন। তা বন্ধুরা, কথা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।